গভর্নমেন্ট অফিসারকে, একটা পিএইচএ কে আমাদেরকে গত বছর থেকে আশ্বাস দিচ্ছে যে জল দিব, এই বলে আমাদেরকে ভাওতা দিয়ে রেখে দিয়েছে। দিয়ে আমাদের কোনো জলের পরিষেবা দেয় না, একটা ট্যাপ পর্যন্ত ঠিক মতো দেয় না। বাড়ি বাড়ি জল দেওয়ার কথা সেই আশ্বাস দিয়ে এই অ্যাপ্লিকেশন দিয়ে রিসিভ করে রেখে দিয়েছে। আপনারা বলেছে এইভাবেই জল দেন, আমরা নিজেরা খরচ করে জল নিয়েছি, বলছে হ্যাঁ এইভাবেই চালান, সেই আমরা জল কিছুদিনের মধ্যে দিব, ততদিন এইভাবে চলুক, এইভাবে আশ্বাস দিয়ে রেখে দিয়েছে, দিয়ে জল নাই। 7-8 মাস ধরে কষ্ট।
পেয়েছি, হ্যাঁ।
এই যে পিএইচি, এই যে ব্লক যে রিসিভ কপি কার আমাদের?
জল আসেনি?
না, কোনো আসেনি, কোনো জল নাই।
কোনো জলই নাই, এখন কি জল?
বাড়ির নিচেই জল, টিউবওয়েলে জল নেই, কোথাও জল নেই, মানে এই এরিয়াতে জল নেই কোথাও। এটা আজকের প্রবলেম না, গত বছর 23 সাল থেকে ভুগছি আমরা। আজকে আমরা এই পথে আসতে বাধ্য হলাম। এখানে 100-150 বাড়ি আছে, গোটা চালতিয়া। আমার নাম প্রিয়াঙ্কা দাস।
আমাদের এই গ্রীষ্মের মধ্যে, গরমের মধ্যে আমরা এখানে জল একদমই আমাদের এখানে ওঠে না। হ্যাঁ, একদমই না, পাম্পে না টিউবওয়েলে জল ওঠে। তো এটা পেয়েছি যে লাইনটা, সেটা আমাদের অনেকদিন থেকে দিব দিব করে লাইনটার কাজ চলা হচ্ছে, বলা হচ্ছে। আমরা অফিসেও গত বছর গেছিলাম, আমাদেরকে 6 মাসের আশ্বাস দেওয়া হয়েছিল, কিন্তু 6 মাস থেকে 1 বছরের ওপর হয়ে গেল, এখনো পর্যন্ত আমরা জল পেলাম না। এই গরমের মধ্যে মানুষ ঘরে ঘরে অসুস্থ হয়ে পড়ছে, জল টানতেও পারছি না আমরা। মেয়েরা তো জল টেনে নিয়ে যেতে পারে না, ছেলেরা ঘরে বসেও থাকবে না জল টানার জন্য। এইটা আমরা এ করতে চাই সরকারের কাছে, এগুলো দেখা হোক, এই ধরনের অরাজকতা কেন করা হচ্ছে, এই ধরনের জিনিসগুলো। আমরা তো করেছি, অফিসে বলেছি আমরা। হ্যাঁ, এখানটা জলটা আমাদের এখানে ব্যবস্থা করে দেওয়া হোক। গ্রামে গ্রামে জল পৌঁছে যাচ্ছে, অথচ আমাদের রাস্তার ওপর দিয়ে পাশে লাইন গেছে, আমরা কিন্তু পাচ্ছি না সেই সুবিধা। এই সমস্যাটা প্রায় 3-4 বছর ধরেই হচ্ছে এই জিনিসটা, বেশি হচ্ছে। আমরা চাইছি যে আমাদের এই লাইনটা করে দেওয়া হোক, যে লাইনটা নেওয়া হয়েছে, মেয়াদটা যেটা নেওয়া হয়েছিল সেটা যেন ঠিকভাবে পালন করা হয়। সেটা কেন এতটা মানে জলের পরিস্থিতি খারাপ হয়ে যাচ্ছে যে জল ছাড়া কোনো কিছু চলছে না। হ্যাঁ, নাম হচ্ছে আমরা ঝুমপা।
জলের দাবি আছে। আমরা আজ 3 দিন ধরে প্রচন্ড কষ্ট পাচ্ছি, এমনিতে তো 1 বছর ধরেই কষ্ট পাচ্ছি, তার থেকে বেশি কষ্ট পাচ্ছি আজ 3 দিন ধরে একেবারে জল বন্ধ করে দিয়েছে। আমাদের যদি মেশিনে, আমাদের প্রত্যেকের ঘরে ঘরে মোটর আছে, কিন্তু আমাদের জল উঠছে না। হ্যাঁ, এক একজনের তিনতলা বাড়ি, দোতলা বাড়ি, তারা জলটা তুলবে কি করে?
পানীয় জল
কোনো জলই নেই, কোনো জলই নেই।
পিএইচইর জল আছে বাড়িতে?
জল আমরা ব্যবস্থা করে নিয়েছিলাম, সাবমার্সেল চারিদিকে বসাচ্ছে, কোনো ব্যবস্থা তারা করছে না। পঞ্চায়েতে বলা হয়েছে, পিএইচডি অফিসে বলা হয়েছে, কিচ্ছু তারা ব্যবস্থা করছে না। আমরা ব্যবস্থা অনেক তাদের কাছে ব্যবস্থার জন্য চাহিদা করেছি।
কি নাম আপনার? আপনার নাম কি?
আমার নাম মিতা ঘোষাল।